একই রাতে তিন প্রবাসীর বাড়িতে ডাকাতি করে প্রায় তেইশ ভরি স্বর্ণালঙ্কার, নগদ টাকা সহ আঠাশ লক্ষ টাকার মালামাল লুটে নিয়েছে সংঘবদ্ধ ডাকাত দল। এ সময় ডাকাতদের হামলায় দুই পরিবারের তিনজন আহত হয়েছেন। সিলেটের ওসমানীনগরে ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে। জানা গেছে, রাত তিনটার দিকে লতিপুর গ্রামের প্রবাসী মিজানুর রহমানের বাড়ির গেট ও দরজা ভেঙে বারো থেকে তেরো জনের ডাকাত দল ঘরে ঢুকে ছয় ভরি স্বর্ণালঙ্কার লুটে নেয়। একই সময়ে পার্শ্ববর্তী মাধবপুর গ্রামের মামুন আহমেদের বাড়িতে একদল ডাকাত ষোলো ভরি স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও যুক্তরাজ্যের পাউন্ড সহ প্রায় এক লক্ষ টাকা লুটে নেয়। একই সময় লতিপুর গ্রামের মধ্যপ্রাচ্য প্রবাসী আশিক মিয়ার বাড়ি থেকে এক ভরি স্বর্ণালঙ্কার ও নগদ এগারোশো টাকা সহ কিছু মালামাল লুটে নেয় ডাকাতেরা। ডাকাতিকালে আহত হোসেন আহমেদ বলেন, রড দিয়ে তাকে এবং তার মাকে মারা হয়েছে। ডাকাতরা সিলেটি ও শুদ্ধ ভাষায় কথা বলতো। প্রায় পঁয়তাল্লিশ মিনিট তারা ঘরের সকল আলমারি ভেঙে তছনছ করে। ডাকাতরা চলে যাওয়ার সময় দুটি সিএনজি চালিত অটোরিকশার শব্দ শুনতে পেয়েছেন তিনি। ওসমানীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুজ্জামান বলেন, ডাকাতির ঘটনাস্থল পরিদর্শন করে ব্যবস্থা নিচ্ছে পুলিশ। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।